তো বন্ধুরা, আজ 3রা এপ্রিল লক্ষীর ভান্ডারের দুটি বড় ঘোষণা, সকলের টাকার তারিখ ঘোষণা করা হয়েছে। আর তার সাথে সাথে আরও একটি বড়সড় ঘোষণা রয়েছে। এপ্রিল মাসের টাকা কবে পাচ্ছেন নবান্ন নোটিশ দিয়ে জানিয়ে দিল। আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা কবে পেতে চলেছেন নবান্ন আজ নোটিশ দিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিল। সেই সঙ্গে দুটি বড়সড় ঘোষণা রয়েছে। তো কি নতুন ঘোষণা করেছে, কবে থেকে এই মাসের টাকা সকল মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার April payment release news. তো চলুন দেখে নিই কবে টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে 1 এপ্রিল অর্থবর্ষের প্রথম দিন হওয়ায় সমস্ত ব্যাংক বন্ধ ছিল, যে কারণে আগে ঘোষণা হলেও লক্ষীর ভান্ডারের বর্ধিত অর্থ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া যায়নি। অর্থাৎ 1 এপ্রিল ঘোষণার পরেও টাকা দেওয়া যায়নি। তবে লক্ষীর ভান্ডারের উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু করে দিল রাজ্য সরকার। অর্থাৎ এই মুহূর্তে আপনাদের জন্য বড় সুখবর। সোমবার 1 এপ্রিল হওয়ায় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া যায়নি, কিন্তু মঙ্গলবার ব্যাংক খুলতেই লক্ষীর ভান্ডারের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছানোর উদ্যোগ শুরু হয়েছে। নবান্ন সূত্রে খবর, মঙ্গলবার 2 কোটি 16 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের বর্ধিত অর্থ পাঠানো হতে পারে। অর্থাৎ বুঝতেই পারলেন, টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। আপনাদের অ্যাকাউন্টে এই মাসের টাকা খুব শীঘ্রই চলে আসবে। এরপর বলা হয়েছে, নতুন বছরের শুরুতেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে 1 এপ্রিল থেকে লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধি করা হবে। এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকা করে পেতেন, এখন তারা পাবেন দ্বিগুণ, অর্থাৎ 1000 টাকা করে। আর তপশিলি জাতি উপজাতির মহিলারা এতদিন 1000 টাকা করে পেতেন, এবার থেকে তারা পাবেন 1200 টাকা করে। কিন্তু 1 এপ্রিল দেশের সমস্ত ব্যাংক বন্ধ থাকার কারণে প্রথম দিনে বর্ধিত লক্ষীর ভান্ডারের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া যায়নি। অর্থাৎ মুখ্যমন্ত্রী আগে ঘোষণা করেছিলেন যে 1 এপ্রিল থেকে টাকা দেওয়া হবে, কিন্তু ব্যাংক বন্ধ থাকায় টাকা মহিলাদের দেওয়া সম্ভব হয়নি। তাই মঙ্গলবার রাজ্য সরকার দেরি না করে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর উদ্যোগ শুরু করেছে। 3 তারিখ থেকে 6 তারিখের মধ্যে সকলে টাকা পেয়ে যাবেন। অর্থাৎ আজ থেকে টাকা ব্যাংকে দেওয়া হচ্ছে, অনেকে পেয়েও গেছেন। যারা পাননি তারা 6 তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো নতুন পুরনো সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অনেকে এই মাসের টাকা পেয়েও গেছেন। আপনারা জানেন, টাকা দেওয়া শুরু হলেই সবাই একই সঙ্গে একই দিনে টাকা পান না, ধাপে ধাপে অ্যাকাউন্টে পাবেন। এই জন্য এপ্রিল মাসে রাজ্য সরকারের খরচ হবে 2228 কোটি টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে।
অর্থাৎ লক্ষীর ভান্ডারের টাকা বাড়ানোর ফলে কিন্তু রাজ্য সরকারের কোষাগার থেকেও বিপুল পরিমাণ টাকা বের হতে চলেছে। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, আমরা সব টাকা ছেড়ে দিয়েছি, সেই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর কাজও শুরু হয়ে গেছে। আশা করছি খুব দ্রুত সব মহিলারা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো চিন্তা করার দরকার নেই, আপনাদের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আপনাদের জন্য বড় সুখবর। সেই সঙ্গে এই মাসে কিন্তু আপনারা বাড়তি টাকাই পেতে চলেছেন, 1000 ও 1200 টাকা করেই পাবেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা পাওয়ার নতুন একটি আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।